আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাগুরা জেলার শ্রীপুর থানার বিখ্যাত জমিদার বাড়িটি সম্পর্কে। পনেরোশো শতাব্দী পর্যন্ত মূলত এখানে জমিদারি ছিল নবাব আলীবর্দী খাঁয়ের আয়তায়। পরে তিনি উক্ত জমিদারি অঞ্চল সারদারঞ্জন পালের কাছে বিক্রি করে দেন। তারপরই তিনি এখানে নিজের জমিদারি প্রতিষ্ঠা করেন। তবে এই জমিদার বাড়িটি নির্মাণ করার পূর্বে জমিদার সারদারঞ্জন পাল চৌধুরী তার মেয়ে বিভারানী পালের সাথে তৎকালীন যশোরের প্রভাবশালী রাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের বিয়ে দেন। তারপর রাজা প্রতাপাদিত্যের সহযোগিতায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। কথিত আছে যে জমিদার সারদারঞ্জন পাল চৌধুরীর মেয়ে বিভারানী পালকে নিয়েই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি উপন্যাস লিখেছিলেন। সেই বিখ্যাত উপন্যাসটির নাম বউ ঠাকুরানীর হাট। এই জমিদার বাড়িটি এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যেন এক ধ্বংসাবশেষ। গবেষকদের মতে যশোরের রাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের সঙ্গে বিয়ে হয় শ্রীপুরের জমিদার সারদারঞ্জন পালের কন্যা বিভারানী পালের। প্রতাপাদিত্য ছিলেন অত্যন্ত প্রভাবশালী রাজা, আর সারদারঞ্জন ছিলেন তার তুলনায় উদারমনের মানুষ। এ নিয়ে দুজনের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়। এর প্রভাব পড়ে বিভার সংসারে। এই কাহিনীকে উপবীর্য করেই রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন বউ ঠাকুরানীর হাট।